আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় মুসলমান ভাইয়েরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব মসজিদের প্রবেশের পাঁচটি সুন্নতের কথা এবং মসজিদের ভিতরে এগারোটি আদব রয়েছে। আমরা অনেকেই জানি না যে মসজিদে প্রবেশের আগে পাঁচটি সুন্নত কি এবং মসজিদের ভিতরে এগারোটি আদব কি। চলুন আজকে আমরা এই ভিডিও থেকে জানবো সেই সুন্নত। এক নম্বর, যখন আপনি মসজিদে প্রবেশ করবেন তখন অবশ্যই বিসমিল্লাহ বলবেন।
কথা।
দুই নম্বর, অবশ্যই মসজিদে প্রবেশের আগে ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করতে হবে। এবং তিন নম্বর সুন্নত হচ্ছে গিয়ে অবশ্যই মসজিদে প্রবেশের আগে অবশ্যই মসজিদে ঢোকার দোয়াটি আপনাকে পড়তে হবে। চার নম্বর হচ্ছে গিয়ে মসজিদে প্রবেশের হওয়ার পরেই দরুদ শরীফ পাঠ করতে হবে। যে কোনো দরুদ শরীফ পাঠ করলেই হবে। সবচেয়ে ছোট দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ মসজিদে ঢোকার পরে আপনি এই দরুদ শরীফটি পড়বেন, যতবার ইচ্ছা পড়তে মন চায় ঠিক ততবারই পড়ে নেবেন। পাঁচ নম্বর হচ্ছে গিয়ে গিয়ে ইত্তেখাবে বসা।
পাঁচ নম্বর
প্রিয় মুসলমান ভাইরা, এখন জানবো মসজিদের ভিতরে এগারোটি আদব রয়েছে। এক নম্বর, মসজিদে প্রবেশের আগে অবশ্যই মসজিদে ঢোকার দোয়াটি পড়ে নিতে হবে এবং মসজিদে বের হওয়ার সময়ও অবশ্যই বের হওয়ার দোয়াটি পড়ে নিতে হবে। এই দোয়া পড়লে অবশ্যই আপনি অনেক দিক থেকে হেফাজতে থাকবেন। দুই নম্বর আমল হচ্ছে গিয়ে মসজিদে ঢোকার পরেই দরুদ শরীফ পড়ে নিতে হবে। তিন নম্বর হচ্ছে অনেকে মসজিদে যেতে তাড়াহুড়া করেন, জামাতে নামাজ ধরার জন্য অনেকেই তাড়াহুড়া করে মসজিদে প্রবেশ করেন, এটা মোটেও ঠিক না। ধীরস্থিরভাবে মসজিদে প্রবেশ করা, ধীরস্থিরভাবে মসজিদে প্রবেশ করা কিন্তু সুন্নত। চার নম্বর হচ্ছে তাহিয়াতুল মসজিদ আদায় করা, অর্থাৎ মসজিদে প্রবেশ হওয়ার পরে আপনি দুই রাকাত নফল নামাজ, তাহিয়াতুল দুই রাকাত নফল নামাজ পড়ে নিতে হবে। দুই রাকাত তাহিয়াতুল নফল নামাজ পড়ার পরে আপনি বসে যাবেন। পাঁচ নম্বর, সূত্রা স্থাপন করা, অর্থাৎ আপনি যখন একা একা মসজিদে নামাজ পড়বেন তখন আপনার সামনে অবশ্যই কোনো কিছু দিয়ে রাখতে হবে যাতে অন্যরা সহজেই আপনার সামনে দিয়ে যেতে পারে। ছয় নম্বর, মুখে দুর্গন্ধ দূর করা। অনেকেই কাঁচা পেঁয়াজ, রসুন, বিড়ি, পান এবং তামাক জাতীয় দ্রব্য এগুলো খেয়ে মসজিদে প্রবেশ করেন না, এগুলো অবশ্যই ভালো করে মুখ পয় পরিষ্কার করে মুখের দুর্গন্ধ দূর করে অবশ্যই মসজিদে প্রবেশ করতে হবে। কারণ মুখের ভিতরে যদি দুর্গন্ধ নিয়ে মসজিদে প্রবেশ করে নামাজ পড়েন, অবশ্যই আপনার কাছ থেকে ফেরেশতারা সত্তর হাত দূরে চলে যাবে। সুতরাং মসজিদে প্রবেশের আগে কেউ যদি এগুলো খেয়ে থাকেন বা পান করে থাকেন তাহলে অবশ্যই তাকে মেসওয়াক করে তারপরে মসজিদে প্রবেশ করতে হবে। সাত নম্বর, মসজিদের ভিতরে রক্ষণাবেক্ষণ করা। মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং মসজিদের জিনিসপত্র হেফাজত রাখাও কিন্তু সুন্নত। আট নম্বর, মসজিদের ভিতরে ক্রয় বিক্রয় না করা। মসজিদের ভিতরে কোনো প্রকার লেনদেন করা নিষেধ, শুধুমাত্র নামাজের জন্য, ইবাদতের জন্যই কিন্তু মসজিদ।
নয় নম্বর, মসজিদের ভিতরে শোরগোল না করা, অর্থাৎ মসজিদের ভিতরে চিল্লাচিল্লি না করা, গোল মিটিং না করা, দুনিয়াবি কথাবার্তা না করা। দশ নম্বর, নামাজের সময় কাতার সোজা করে দাঁড়ানো। নামাজের সময় অবশ্যই কাতার সোজা করে দাঁড়ানো কিন্তু সুন্নত। এগারো নম্বর, মসজিদের ভিতরে কোনো প্রকার লেনদেন করা হারাম। সুতরাং মসজিদের ভিতরে লেনদেন করা, ক্রয় বিক্রয় করা, দুনিয়াবি কথাবার্তা বলা এগুলো সম্পূর্ণ হারাম, এগুলো করা যাবে না। মসজিদ শুধুমাত্র ইবাদতের জায়গা, এটা আল্লাহর ঘর, এখানে শুধুমাত্র ইবাদত ছাড়া অন্য কোনো কিছুই করা নিষেধ এবং হারাম। মুসলমান ভাইরা, আমরা অনেকে এই ছোট ছোট বিষয়গুলো জানি না। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি যে মসজিদে ঢোকার পাঁচটি সুন্নত এবং মসজিদের ভিতরে এগারোটি আদব রয়েছে। এই আদব আমাদের সকলকেই সঠিকভাবে জানা উচিত। প্রিয় মুসলমান ভাইরা, ভিডিওটি আর লম্বা করলাম না। তো ভিডিওটি আপনার যদি ভিন্ন পরিমাণ উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই সুস্বাস্থ্য কামনা করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।